দাদা, ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগ আসছে এবং বিভিন্ন রকম নিয়ম কানুন জারি করা হয়েছে সরকারের তরফ থেকে। কালনাঘাটে চালু রয়েছে যাত্রী পরিষেবা, অর্থাৎ নৃসিংহপুর ফেরিঘাটে, ওইদিকে গুপ্তিপাড়া বন্ধ রয়েছে, কি বলবেন?
যেহেতু আমি ঘাট মালিকদের সঙ্গে যিনি ছিল তাদের সঙ্গে আমার কথা আছে, ওরা বললো যেহেতু সরকারের পক্ষ থেকে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাটটা বন্ধ থাকার অর্ডার ওদের কাছে এসছে, কিন্তু ওনারা আমাদেরকে বলেছেন যে যদি প্রাকৃতিক বিপর্যয় আমরা দেখি খুবই ভয়ঙ্কর পরিস্থিতির আকার ধারণ করছে, সঙ্গে সঙ্গে আমরা সেই ঘাট বন্ধ করে দেব।
এখন বর্তমানে চলাচল হচ্ছে?
বর্তমানে এখন চলাচল করছে। কিছুক্ষণ আগেও আমি ফোন করেছিলাম, ওনারা বললো যে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা আমরা দেখলে সঙ্গে সঙ্গেই আমরা ঘাট দ্রুত বন্ধ করে দেব।
আগামীকাল থেকে তো প্রভাব বেশি পড়তে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ, আগামী আগামীকাল থেকে পুরোটাই বন্ধ থাকবে ওনারা আমাদেরকে বলেছেন। যে
পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো রকম প্রচার কিংবা মানুষকে সচেতনতার কিছু করা হয়েছে?
না, পঞ্চায়েতের তরফ থেকে আমরা এখনও সতর্কতা কাউকে করিনি, যেহেতু আমাদের পরশুদিন অফিস ছুটি ছিল, আমাদের কাছে মেলটা এসছে আজকে, এবং সেই কারণে আমি আমার যে রয়েছে স্টাফ তাদের বলেছি যে প্রচারের মাধ্যমে আমি মানুষকে জানিয়ে দেব, এবং আমাদের পঞ্চায়েতের তরফ থেকে স্টাফদেরও ডিউটির একটা ই করা হয়েছে, তারা প্রতিনিয়ত মানুষের পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন, এবং আমিও আমার পঞ্চায়েতের তরফ থেকে আমিও মানুষের পাশে থাকব এবং সঙ্গে থাকব।
এই যে ঝড় আসছে, বা তার জন্য কি কি ব্যবস্থা এখনো পর্যন্ত পঞ্চায়েত থেকে নেওয়া হয়েছে?
পঞ্চায়েত থেকে এখনও আমাদের তরফ থেকে বিডিও অফিস থেকে কোনো আমাদের দ্রুত পদক্ষেপের জন্য কিছু বলেননি, কিন্তু আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে একটা ওইখানে সরকারি স্টাফদের বসিয়ে আমরা ওইখানে ক্যাম্পেনিং করব, শিবির করব, এবং করার পরে যাতে কোনো মানুষের সমস্যার সমাধান সম্মুখীন হয় না পড়ে তার জন্য আমরা দ্রুত পদক্ষেপের আশঙ্কা করছি।
শিবির। নাম কি পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।